তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। রব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি আমি রবকে, আপনার রব আল্লাহকে ডাকেন ফি নাফসিক, আপনার দিলে দিলে, তাদাররুআন, বিনয়ের সাথে, বিনয়ের সাথে, ওয়া খিফাতান, অথবা ডাকেন হালকা আওয়াজে, নিঃশব্দে, মানে মুখেই বলতেছেন। একটা হলো মুখে কোনো শব্দই নাই, শুধু দিলে দিলে স্মরণ। আরেকটা হলো খিফাতান, মুখে উচ্চারণ বাইরে বের হচ্ছে না, কিন্তু জবানেই পড়তেছেন, কিন্তু আওয়াজ বাইরে যাচ্ছে না, নিঃশব্দ। আরেকটা হলো দুনাল জাহরি মিনাল কৌল, হালকা স্বাভাবিক কথায় আপনি মানুষকে যেভাবে বলেন তার চাইতেও হালকা আওয়াজ, হালকা আওয়াজ, কথা বুঝছেন না? দুনাল জাহার, স্বাভাবিক কথার চাইতে হালকা আওয়াজে। এই তিনটা সুরত আল্লাহ বলছে, দিলে দিলে আল্লাহকে ডাকেন, নিঃশব্দে আল্লাহকে ডাকেন, হালকা আওয়াজে কি আল্লাহকে ডাকেন। বিল গুদুব্বি ওয়াল আসাল, সকালেও ডাকেন, সন্ধ্যায়ও ডাকেন। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বন্ধু কখনোই আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না। এমন সকাল যেন না কাটে যে সকাল আমাকে ডাকেন নাই, এমন বিকাল যেন না কাটে যে বিকালে আমাকে ডাকেন নাই, এমন যেন না হয়, এমন যেন না হয়, এমন যেন না হয়। দিলে আমাকে স্মরণ করেন, নিঃশব্দে আমাকে স্মরণ করেন, হালকা আওয়াজে আমাকে স্মরণ করেন, যেভাবে পারেন আমাকে স্মরণ রাখেন, আমাকে স্মরণ। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্মরণ করতেন কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন কিনা বলেন? বেশি বেশি আল্লাহকে স্মরণ, কোনো অনুষ্ঠানের অপেক্ষায় না থাকা। কোনো অনুষ্ঠান হবে, কোনো উরুস হবে, কোনো মাজারে গান হবে, কোথাও আপনার এই জিকিরের আয়োজন হবে, তয়লে গিয়া খিচুড়ি সম্ভাবনা আছে বা বিরিয়ানির আশ্বাস দেওয়া হয়েছে, অথবা কিছু না কিছু দিব, জিলেপি হোক বা বাতাসা হোক, নাহলে সুপার বিস্কুট হোক, একটা কিছুর সম্ভাবনা আছে। তাইলে জিকির করলেন, তাইলে দুরুদ সালাম পড়লেন, শিক্ষার দিলেন, ফাল মারলেন, এটা সুন্দর না, এটা মহব্বতের প্রমাণ না, এটা মহব্বতের প্রমাণ। ভালোবাসা দিল থেকে উৎসারিত হয়। রাত গভীরে আমি আমার মাওলাকে ডাকছি, কেউ শোনে না, কিন্তু আমার চোখ থেকে পানি পড়ছে। আর শাজিম থেকে আল্লাহর কসম, আল্লাহ বলে, বান্দা মনে রাখিস, তোরে আমি আমার আরশের নিচে জায়গা দেব। এটা হাদিস না? ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু।
সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। কয় ধরনের? এর মধ্যে একটা হলো পরিষ্কার, একেবারে যেই কোনো হুজুর রামনি জিগা, যে টুপির হুজুর হোক, যে পাঞ্জাবির হুজুর হোক, যেই তরিকার হুজুরে হোক, আপনি জিগান কি ঠেলাঠেলির দরকার না, আপনি জিগান, এটা আসেনি হাদিস। একটা হলো রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহকে জিকির করেছে, আল্লাহর জিকির খালিয়ান, খালি একাকী, নীরবে নিভৃতে একান্তে, ফাফাদাত আইনাহু, আর আল্লাহকে ডাকতে ডাকতে চোখ দিয়া পানি পড়ছে, আর শাজিমের মালিক আল্লাহ বলে, তোরে আমি আমার আরশে জায়গা দেব, আমার আরশের নিচে ছায়া দেব। কেউ দেখে নাই, আমি তো দেখছি। কেউ শুনে নাই, আমি তো শুনছি, আমি তো শুনছি। ফালাফালির কিচ্ছু নাই, লাফাইয়া উডনের কিচ্ছু নেই। আরে না বিয়ে না কিতা, এটা কিতা, আরে কই আমরা টাটা, আরে কি, আরে না বিয়ে না সাফি, মানে মাথা ঠ্যাং আত, আরে কি কারবারে না, এটা কিতা, কি বুঝাইতে চাইলেন আপনি? আপনি সুন্নাতের উপরে আসেন। দোস্ত আমার, বাপ আমার, খামখেয়ালি করেন না। আমারও হায়াত শেষ, আপনার হায়াতও শেষ, কিন্তু আখেরাতের পুঁজি হইছে কিনা ঠিক মতো এটা বুঝে নিন। আপনি যেদিন মরবেন সেদিন হয়তো আমি নাও মরতে পারি, আমি যেদিন মরব আপনি সেদিন নাও মরতে পারেন। আমার কবর এক জায়গায় হতে পারে, আপনার কবর আরেক জায়গায় হবে, কিন্তু হাসরের ময়দানে একসাথে দেখা হবে। হ্যাঁ, হাসর একদিনে হবে না, কেয়ামতের মাঠ একসাথে হবে না, একসাথে। সেদিন আমিও দেখব আপনাকে, আপনিও দেখবেন আমাকে। হ্যাঁ, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। আল্লাহ কোরআনে বলে, সেদিন তোমরা তোমাদের রব আল্লাহর সামনে কেয়ামতের ময়দানে পরস্পর মুখোমুখি হবে, তর্ক তর্কি করবে, তর্কাতর্কি। আল্লাহ বলছে তর্কাতর্কি করবা, তুই আমার খাইছত বেটা, তুই কব বেটা দূর বেটা তো তোর আমি কইছি দিকে কি দোর লাগেনি বেটা, হেসুমি জিলাপি দেখ কেন কইছি, হেসুমি খিচুড়ি দেখ কেন কইছি বেটা, তুই এলাকে দৌড় দিলি গা, ওনাই আমার বেটা সেতা দেশ, আমি এমনি আছি টেনশনে আমার নিজের, আবার তুই দমকাস বেড়া। এই যে তাখতাসিমুন, ঝগড়া করবে একজন আরেকজন, পরস্পর কি করবে? ঝগড়া করবে। কোরআনের বহু আয়াত আছে, সূরা আরাফের মধ্যে অনেক আয়াত আছে, যারা অধীনস্থ নাফরমান তারা তাদের উপরস্থ যাদেরকে অনুসরণ করছিল তাদেরকে ধরবে, এই বেটা তুই তো আমারে খাইয়া দিছত বেটা, তুই তো আমারে শেষ করছত বেটা, তুই আজ আমাকে আখেরাতের সন্ধান সঠিক বললি না। কোরআনুল করিমের মধ্যে আছে। আহা, ইন্না আতানা কুবারাআনা, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। নাফরমান বলবে, আল্লাহ আমি আমার বড়দেরকে, আমার নেতৃস্থানীয়দেরকে আমি অনুসরণ করেছিলাম, তারাই তো আমারে জাহান্নামী করে দিল, পথ ভ্রষ্ট করে দিল।